যেই কোনো সময় যেই আসুক অ্যাভেলেবেল 200 থেকে 250 ডিজাইন পাবে আমার কাছে যে কোনো সময়। মাত্র কালকে আসছে মার্কেটে, খুবই রানিং।
মাশাআল্লাহ, চমৎকার অল ওভার প্রিন্ট।
এটা হচ্ছে এটেক্স, মাত্র 49 টাকা গজ, 70 টাকা গজের কাপড় মাত্র 49 টাকা।
হ্যাঁ ভাই, 70 টাকা গজের কাপড় 49 টাকা দিচ্ছেন, কারণটা কি ভাই? এর গোমরটা কি ভাই?
কারণ হচ্ছে আমরা নিজে তৈরি করে, যারা কাপড় কালারটা দেখেন সম্পূর্ণ 100% কালার গ্যারান্টি, সম্পূর্ণ দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই সেই 100% কালার দেখেন, মাশাআল্লাহ খুব
এই যে কালারটা দেখেন, এই যে দেখেন,
এমনি কয়েকটা দেখাবো। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো কত করে ভাই?
49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা, খুবই সফট।
কাপড়গুলো খুবই সফট।
হ্যাঁ, 49 টাকা। হ্যাঁ, 300।
300 গজ মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি, 300 গজ সেঞ্চুরি পাতা।
এরে ভাই, এটা তো সেই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মাশাআল্লাহ, দেখতেছি ভাই গজ কাপড়ের নতুন কালেকশন ভাই, এগুলো নতুন কালেকশন নাকি ভাই?
অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আসছে এই সপ্তাহে।
মাশাআল্লাহ ভাই, চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। আজকে আমরা খুবই কম দামে নাকি ভাই, যারা কম দামে গজ কাপড় কিনতে চান তাদের জন্য আজকে কিন্তু আমার স্পেশাল একটা ভিডিও আছে।
জি খুবই কম দামে।
ভাইয়ের এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সব কোথা থেকে কালেকশন করেন ভাই? এত কালেকশন?
এগুলো আমরা সম্পূর্ণ নিজের কারখানা থেকে তৈরি করি।
ও, সম্পূর্ণ নিজেদের কারখানা থেকে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ ভাই। আচ্ছা, এখানে কত করে গজ এগুলো বিক্রি করেন ভাই?
এখানে মাত্র 49 টাকা গজ, 70 টাকা গজের কাপড় মাত্র 49 টাকা।
70 টাকা গজের কাপড় মাত্র 49 টাকা।
জি।
ভাই 70 টাকা গজের কাপড় 49 টাকা দিচ্ছেন, কারণটা কি ভাই? এর গোমরটা কি ভাই?
কারণ হচ্ছে আমরা নিজে তৈরি করে, যারা কাপড় কিনা বিক্রি করে তারা আমাদের থেকে কিনা নিয়ে ওরা 50 টাকা বিক্রি করতে হয়, না হলে তাদের পড়তায় পড়ে না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সেই জায়গায় আমরা নিজে তৈরি করি বিধায় আমরা 49 টাকা দিতে পারি।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে যদি সরাসরি যোগাযোগ করে কাস্টমাররা, সেক্ষেত্রে 49 টাকা করে নিতে পারবে নাকি?
জি হ্যাঁ
আর ওইগুলোই নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করতে পারবে।
জি জি
তো প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি সারা বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। আর ভুলতা গাউছিয়া দেখছেন গজ কাপড়ের জন্য কিন্তু খুবই বিখ্যাত। আর ভাইদের কিন্তু নিজস্ব কারখানা আছে আর নিজস্ব প্রস্তুতকারক ভাইরা, সেই ক্ষেত্রে আপনার ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু গজ কাপড় একেবারেই কম দামে পাবেন। যেমন বিভিন্ন ব্র্যান্ডের যে গজ কাপড়গুলো কিন্তু এগুলো ভাইরা তৈরি করে থাকে নাকি ভাই?
জি জি।
তো ভাই তাহলে ফার্স্ট আজকে আপনাদের কি দেখাবেন?
ফার্স্টে এই নতুন কালেকশনটা মাত্র কালকে আসছে মার্কেটে, এই কালেকশনটা দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, এটা তো শুরু করবেন।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, চমৎকার অল ওভার প্রিন্ট।
খুবই রানিং। এটা হচ্ছে এটেক্স, এর কাপড়টা কোয়ালিটি হচ্ছে এটেক্সের।
হ্যাঁ ভাই, ভাই কাপড় দেখছেন সেই কাপড়, এগুলো কত করে ভাই?
হ্যাঁ এগুলো মাত্র 49 টাকা গজ, মাত্র 49, নিয়ে 80 টাকা বিক্রি করবেন।
মাত্র 49 টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনার 70-80 টাকা আপনার গ্রামগঞ্জে কিছু দেখেন বাচ্চাদের বড়দের এগুলো জামা বানাতে পারবেন এগুলো দিয়ে।
এই যে আরেকটা, এটা হচ্ছে মিতা ডাইং, মিতার মাল, মিতা।
এই রে ভাই মিটার মাল। হ্যাঁ আচ্ছা বড় ভাই, তা একটা জিনিস বাকি থেকে গেলো ভাই, সবই দেখাবো আমরা, সবই তো এই কালেকশন তো অনেক কালেকশন, সবই দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, যা শপে আসবে।
জি। আমার শপের অ্যাড্রেসটা হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে আমার দোকান।
আচ্ছা, আর পুলিশ বাড়ির সামনে এসে ভাইদেরকে ফোন দিলে ভাইরা কিন্তু রিসিভ করে নিয়ে আসতে পারবে নাকি ভাই?
জি ফান, হ্যাঁ জি জি জি।
তো নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন?
নেক্সট এই কোয়ালিটিটা দেখাবো, সব গোমর ফাঁস করে দেবো।
আজকে কিন্তু সব গুমর ফাঁস করে দেবো ভিউয়ার্স। আমাদের ভিডিওর ভিতরে কিন্তু চমৎকার চমৎকার গজ কাপড় আইটেম দেখাবো।
এই যে দেখেন কালারটা দেখেন, সম্পূর্ণ 100% কালার গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে দেখেন, ওরে ভাই সেই 100% কালার গ্যারান্টি। আচ্ছা, এগুলো কত করে ভাই?
49 টাকা মাত্র।
সব 49 টাকা। আচ্ছা দেখেন তো আমাদেরকে, এই যে দেখেন আরটা দেখেন, এ ভাই এটা প্রিন্ট তো ভাই, এটা কি 80 টাকা নাকি ভাই?
এই যে আরেকটা, এই যে, এই যে, জি না, এগুলো 49 টাকা।
এগুলো 49 টাকা ভাই?
জি হ্যাঁ,
না ভাই 80 টাকা বিক্রি হয়, 70 টাকা 80 টাকা এগুলো বিক্রি হয় কিন্তু, ঠিক আছে? তো আজ কিন্তু সবগুলো ফাঁস করে দেবো আমার ভিডিওতে, ঠিক আছে?
70 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এগুলো সব 49 টাকা।
এই যে আরেকটা,
হ্যাঁ যারা ব্যবসা করবেন, ব্যবসার উদ্দেশ্যে কিন্তু ভাইদেরকে ফোন দিবেন।
জি আরেকটা অফার আছে, এই আগের বার অফার ছিল 500 গজ নিলে কুরিয়ার চার্জ ফ্রি, এবার 300 গজ মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিব আমরা সম্পূর্ণ।
জি ভাই, অফার আছে আবার। আচ্ছা, 300 গাছ নিলেই কুড়ি চার্জ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
আরে ভাই, শুধু অফারে বোন না ভাই দেবেন দেখছি। এই দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা 49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
49।
তারপরে এই দেখেন, এই রে ভাই দেখছেন সব ইউনিক ইউনিক কালেকশন কিন্তু ভিউয়ার্স, প্রিন্টের ভিতরে এগুলো, তাই না ভাই?
এই যে, এই সম্পূর্ণ নতুন কালেকশন, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইন আসবে প্রতি সপ্তাহে।
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে। আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন প্রতিটা মালের কালেকশন দেখেন, আমি একটু কালেকশনগুলো স্যাম্পল দেখাই কয়েকটা।
এই যে আরেকটা
এগুলো কত করে ভাই?
49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, মানে আমরা তো এই সব দেখাতে পারবো না, এগুলো সব হলো 49 টাকা নাকি ভাই?
প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি, সম্পূর্ণ কালার গ্যারান্টি। জি জি, সব 49, সব 49।
সব 49 টাকা, পরে বেশি বলবেন না তো ভাই আবার?
না না, কোনো বেশি বলা বলি নেই।
আচ্ছা এই দেখেন, এটা 49 টাকা।
জি, এই যে কালার দিতে দেখেন।
সবাই একটু স্ক্রিনশট দেবেন, আমি একটু ধরে রাখি কার কোনটা লাগবে, আপনারা গোল চিহ্ন দিয়ে আপনার স্ক্রিনশট দেবেন অথবা ভাইদেরকে ইমো নাম্বারে ফোন দিবেন নাকি ভাই?
জি, এই যে মিতার,
আচ্ছা নেক্সট দেখেন আমাদেরকে, আমরা স্পেশাল স্পেশাল কিছু কয়েকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন, এটা কি ভাই? মিতালি, ও মিতা, ওয়াও
মিতার, হ্যাঁ মিতার মাল। হ্যাঁ, এই যে কালারটা দেখেন, এটা 80 টাকা গজ অনায়াসে বিক্রি করতে পারবে, 80 টাকা।
মাশাআল্লাহ, কালার কি ভাই, তো আগুনের মতো জ্বলতেছে। এটা কি 49 টাকা?
জি, 49 টাকা মাত্র,
এগুলো 80 টাকা দোকানে ভাই, 70 টাকা বিক্রি করুক, তাও কিন্তু পার গজ কিন্তু 220 টাকা থাকতেছে।
20 টাকা অনায়াসে থাকবে।
5 গজ বিক্রি করলে 100 টাকা।
জি,
কি ব্যাপার দেখছেন ভিউয়ার্স, যারা বেকার হয়ে বসে আছেন, আমি আবারও বলি Narail TV video দেখে আপনারা শুরু করেন।
এই কালারগুলো দেখেন।
মাশাআল্লাহ, এটাও
সর্বনিম্ন 10 গজ করে 100 গজ নিতে হবে, তাহলে কুরিয়ার কন্ডিশনে দিব।
সর্বনিম্ন 10 গজ করে 100 গজ।
হ্যাঁ, টাকা ছাড়া কাস্টমারের কাছে মাল পৌঁছে যাবে, শুধু 1000 টাকা দিয়া 20,000 টাকার মাল নিতে পারবে কাস্টমাররা।
জি জি, ও আচ্ছা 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 ওকে।
হ্যাঁ,
তারপরে
এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন, আট দেখেন, এটা কত ভাই?
মাত্র 49 টাকা, মাত্র 49।
49 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে
এই যে হোয়াইট কালারের ভিতরে দেখাই।
ও হোয়াইট কালারের দিকে তো অনেক আছে দেখেন ভিউয়ার্স, দেখেন কিন্তু হোয়াইট কালার কিন্তু অনেকগুলো আছে, আমরা এখান থেকে কয়েকটা দেখাবো।
হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন, আচ্ছা এটা কত ভাই?
49 টাকা মাত্র।
এটা 49 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এই সাদা মালের চাহিদা সবসময় বেশি।
ও সাদা মাল সাথে সবসময় বেশি থাকে।
হ্যাঁ, সবসময় চাহিদাগুলো বেশি থাকে।
হ্যাঁ আচ্ছা, সাদা কিন্তু আরও কয়েকটা কালেকশন আছে সাদার, ওইগুলো।
এই যে সাদা গজ কাপড় এগুলা দিয়া মানুষ হিজাব তৈরি করে বিক্রি করে ফেলে।
আচ্ছা তাই নাকি ভাই?
এই যে
আচ্ছা এই দেখেন, এটা প্রাইসটা কত ভাই? এটা 49 টাকা, শুধু 49 টাকা।
49 টাকা মাত্র, শুধু 49 টাকা। হ্যাঁ,
আচ্ছা ভাই 49 টাকা মেলা হয়েছে মনে হচ্ছে আজকে। আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, একটু লাউডলি বলবেন, একটু লাউডলি বলবেন, ঠিক আছে?
সব ইনটেক, সব ইনটেক কাপড়গুলো ইনটেক।
ওকে, এই সব ইনটেক তাই না ভাই? সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট দেখেন, একবারে নিউ কালেকশন, রং কস্ট কিন্তু 100% বলছে গ্যারান্টি।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা এটা প্রাইসটা কত? এটা 49 টাকা।
49, 49, মাত্র 49।
হ্যাঁ আচ্ছা এটা 49 টাকা।
এই যে আরেকটা,
এই দেখেন অনেকগুলো কালার দেখা যাচ্ছে কিন্তু আমরা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এটা 49 টাকা, এটাও 49 টাকা। হ্যাঁ
ইমুতে ফোন দিয়ে সব দেখবেন।
ও ইমোতে ফোন দিয়ে দিয়ে 200 ডিজাইন দেখে 10টা নেবে।
200 ডিজাইন দেখে 10টা ডিজাইন নেবেন, 200 ডিজাইন দেখে, হ্যাঁ 200 ডিজাইন দেখে 10টা নেবে।
দেখছেন কি বলছে ভাই, 200 ডিজাইন থেকে 10টা নেবেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। যারা গ্রামে গঞ্জে, বিশেষ করে যারা গ্রামে বিভিন্ন জেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে যারা ব্যবসা করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে কিন্তু 2 গুণ থেকে 3 গুণ লাভ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওয়াও।
আমাদের থেকে কাপড় নিয়ে ওরা কাস্টমারের কাছে ফুললি গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো কত করে?
49 টাকা মাত্র, নিউ প্রিন্ট জবার।
49 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে। তারপরে
তারপরে এই যে একটা মিটার নিউ কালেকশন একদম।
মিটার, হ্যাঁ এই দেখেন এগুলো মিটার।
এই যে
আচ্ছা, এগুলো কত করে ভাই?
49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা। দেখেন পাতার ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন দেখছেন, মাশাআল্লাহ। এগুলো দেখলে কিন্তু ভালো লাগে যাবে যে কোনো আপুর। আচ্ছা, তারপরে এগুলো জামা বানালে কিন্তু অনেক অনেক গর্জিয়াস হবে। আমরা ফার্স্টে বলে দিই, আবারও অ্যাড্রেস বলছি, এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। ভুলতা গাউছিয়াতে আপনারা এসে পুলিশ ফাঁড়ি তিনতলায় আপনারা উঠে বাইরে ফোন দিবেন, অথবা পুলিশ ফাঁড়ি গলিতে সোজা চলে আসবেন, আপনারা আসলে কিন্তু বাইরে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই? সবটা পেয়ে যাবেন ভাই। নেক্সট টাইম আমাদের আর কি দেখাচ্ছেন? আসলে সব তো একদিক দেখানো সম্ভব না।
এই যে এইটা দেখেন,
এই দেখেন এইদিকে কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে। আমরা কয়েকটা স্যাম্পল দেখাবো এখন।
এই যে দেখেন কালারগুলো দেখেন, ফক ফকা করতেছে কালারগুলো দেখেন।
ওয়াও, ফক হ্যাঁ আসলে তো রে ভাই ফুলগুলো দেখছেন, সেই ফুল। কত করে ভাই এগুলো?
49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, এগুলো
এই যে দেখেন কাপড়গুলো খুবই সফট।
খুবই সফট। হ্যাঁ ওয়াও, সেই মাশাআল্লাহ, দেখছেন?
এই যে
এগুলো কত করে ভাই?
49, মাত্র 49।
এগুলো 49 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই আরটা দেখেন,
এই যে আরেকটা খুবই রানিং ডিজাইনগুলো, এগুলা খুবই রানিং।
খুবই রানিং এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা এটা কত ভাই?
এই যে মাত্র 49 টাকা।
এটা 49 টাকা মাত্র, 49 টাকা। হ্যাঁ, 300 গজ মাল নিয়ে কুরিয়ার সার্ভিস ফ্রি।
300 গজ মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি, 300 গজ মালে কুরিয়ার চার্জ ফ্রি, বাসায় পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, 300 গজ মাল নিলে কিন্তু ভিউয়ার্স কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই যে দেখেন 300 গজ মাল নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ যাক ভাই, খুব ভালো একটা অফার দিচ্ছেন। আচ্ছা, তারপরে
এই যে আরেকটা
এই যে একটা, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, চমৎকার, দেখছেন খুবই চমৎকার প্রিন্ট।
প্রিন্ট, বয়েল, পবলিন সবই আছে ইনশাল্লাহ, আমি সব কিছু দিতে পারবো।
আচ্ছা সবই আছে। হ্যাঁ আচ্ছা, কি কি আছে একটু বলে দিতে পারবেন আপনার?
হ্যাঁ, বয়েল আছে মদিনা সুপার ডিলাক্স, পবলিন আছে সুপার ডিলাক্স মদিনা, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে, তারপরে
এগুলা জায়গা স্বল্পতার কারণে এগুলা দোকান রাখতে পারি না, গোডাউন আছে নিচে, আমার ওইখানে রাখা হয়।
আচ্ছা আচ্ছা, গোডাউনের মাল আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন এগুলো কত করে ভাই?
এই যে 49 টাকা মাত্র।
এগুলো 49 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
49। তারপরে এই যে আরেকটা ডিজাইন মনিহার,
এদিকে আরও আছে। হ্যাঁ আচ্ছা,
যেই কোনো সময় যেই আসুক অ্যাভেলেবেল 200 থেকে 250 ডিজাইন পাবে আমার কাছে যে কোনো সময়।
আপনার যে কোনো টাইমে আসবেন কিন্তু ভাইয়ের শপে কিন্তু সবসময় অ্যাভেলেবেল কিন্তু 200 থেকে 250 ডিজাইন আপনার পাবেন ভাই, ঠিক আছে? তো ভাই নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আরেকটা দেখাবো অ্যাশ কালারের,
ভাই দেখালি তো আপনি তো ওই যে উপরের ওই কালেকশন দেখালি তো ভাই আমার রাইত হবে ভাই, এত কালেকশন ভাই আপনার কাছে ভাই, কালেকশন শেষ নাই ভাই।
কালেকশনের শেষ নাই।
এই যে দেখেন, ওয়াও সেই কালার দেখছেন, অ্যাশ কালারের।
এই যে দেখেন, দেখেন অ্যাশ কালারের।
হ্যাঁ মাশাআল্লাহ, আচ্ছা ওকে, তারপরে ভাই,
তারপরে দেখেন সেঞ্চুরি,
ভাই এইখানে তো কয়েকটা কালার আছে তাই না ভাই?
হ্যাঁ 4টা করে কালার।
ভিতরে এগুলো সব কত করে? 49 টাকা সব, এগুলো সব কিন্তু 49 টাকা।
49 টাকা সব সেটিং মাল। হ্যাঁ 49।
আপনার স্ক্রিনশট দিন আপনাদের যেগুলো পছন্দ হবে, ঠিক আছে? ওকে আচ্ছা দেখান তো ভাই।
এই যে একটা মাল খুলে দেখাইতেছি, এর 4টা কালার আছে। এই যে সেঞ্চুরি পাতা,
এরে ভাই এটা তো সেই, মাশাআল্লাহ,
এই যে এগুলো অনায়াসে 70-80 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো অনায়াসে 70-80 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা, গজ কাপড় গোমর তো ভাই এখানে ভাই, ঠিক আছে, প্রায় দ্বিগুণ লাভ করতে পারে তারা, ঠিক আছে? ভিউয়ার্স এখানে কিন্তু জি ভাই, আচ্ছা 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 ওকে, এই দেখেন
এই যে একটা আগুন, আগুন মাল, এই যে দেখেন,
এ তো আরো গর্জিয়াস তাই না ভাই?
খুবই গর্জিয়াস কালার। এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
ওয়াও, সেই ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ। এটা কত ভাই?
49 টাকা মাত্র।
এটা 49 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে
মাত্র 49। ওর আরেক এখানে আরো কালার ডিজাইন আছে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে এটা, হ্যাঁ জরি করা, জরি করা মাল।
ওরে ভাই এদিকে আরো আছে ভাই, জরি করা। হ্যাঁ ওইগুলো আবার আনকমন, দেখেন এগুলো আনকমন কিন্তু।
এই যে হ্যাঁ,
এই যে
এটা যদি পাইকারিও নিতে চায় কেউ 60 টাকা নিচে দিতে পারবো না।
ভাই এটা কি 49 টাকা?
জি মাত্র 49 টাকা, এটাও 49 টাকা,
এটা 49 টাকা। হ্যাঁ জরি করা তো সেই, মাশাআল্লাহ। দেখেন জরি করার ভিতরে মাত্র 49 টাকা।
49 টাকা মাত্র।
হ্যাঁ
এটা পাইকারি কেউ 60 টাকা নিচে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কাপড়ের কালেকশনগুলো দেখেন আপনারা, ঠিক আছে?
এই যে দেখেন বেস্ট কালার মালটা দেখেন কতটা সুন্দর।
এটা তো আরো গর্জিয়াস মাশাআল্লাহ। এটা 49।
এটারও কালার, এই যে এটা কালার।
আচ্ছা এটা একটা কালার, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ পরে এই যে আর একটা হলুদ ছোট ফুলের ভিতরে,
আচ্ছা
এই যে দেখেন কতটা গর্জিয়াস কালার।
দেখেন গর্জিয়াস কালার। হ্যাঁ তো ভাই আমাদের এদিক থেকে কিছু কালেকশন দেখেন, এদিক থেকে ভাই, এদিকে সব গোবর ফাঁস করে দিন তো ভাই, এদিকে সব এগুলো কত করে?
এই 49 টাকা।
49 টাকা। এদিকে 49 টাকা। হ্যাঁ আচ্ছা এই দেখেন এগুলো মাশাআল্লাহ চমৎকার চমৎকার, খুবই সফট কাপড়।
এই দেখেন কাপড়গুলো খুবই সফট হবে।
হ্যাঁ আচ্ছা
এই যে একটা বাটিক, চন্ডী বাটিক।
এগুলো বাটিক। হ্যাঁ আচ্ছা
এই যে
ও সেই 49 টাকা। হ্যাঁ মাত্র 49 টাকা।
মাত্র 49 টাকা।
আচ্ছা
একটা orange colour, tan colour.
orange Colour. হ্যাঁ
এই যে
আচ্ছা এটা 49 টাকা। হ্যাঁ আচ্ছা মানে আপনার দোকানে যাই নেবে সব 49 টাকা।
মাত্র 49 টাকা। সব 49, সব
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলে 2 থেকে 250 ডিজাইন আরও থেকে গেলো, ঠিক আছে, বাকিগুলো আমরা দেখাতে পারলাম না। ইমো নাম্বারে ফোন দিলে আপনারা দেখাই দেবো আপনাদেরকে। আর দেখেন ভাই এখানে এখন আরো অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই লাস্টে।
গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে।
আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই লাস্টে।
শপের অ্যাড্রেসটা হলো একবারে সরাসরি ভুলতা গাউছিয়া যদি আসে, ভুলতা গাউছিয়া তৃতীয় তলায়, গাউছিয়া আমার তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে 39 নম্বর দোকান আমার।
জি জি আচ্ছা আচ্ছা
গাউছিয়া মার্কেটে এসে আমার নাম্বারে ফোন দিলে আমরা দোকানের লোক যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।